পদ্মার বুকে বসল বহু প্রতীক্ষিত সেতুর প্রথম স্প্যান, আর এর মাধ্যমে দৃশ্যমান হলো সেতুর মূল কাঠামোর একাংশ। সকালে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের উপস্থিতিতে এটি বসানো হয়। এ সময় তিনি বলেন, এখন থেকে কিছুদিন পরপরই দেখা যাবে নতুন নতুন স্প্যান। এই প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে সব ধরনের অনিশ্চয়তা কেটে গেছে বলেও তিনি জানিয়েছেন। প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হবে প্রধানমন্ত্রী দেশে ফেরার পর।
শরতের মেঘ আর সাদা কাশবনের মাঝামাঝি দাঁড়িয়ে বাংলাদেশের গর্ব। নদীর বুকে বসেছে স্বপ্নের পদ্মা সেতুর একাংশ, যার পেছনে রয়েছে ষোলো কোটি মানুষের দীর্ঘ প্রতীক্ষা আর হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ। নিজের টাকায় তৈরি করে বাংলাদেশও যেন নিজেকে চিনিয়েছে নতুন করে। একচল্লিশটি খুঁটির সাঁইত্রিশ ও আটত্রিশ নম্বরের উপর বসানো হয়েছে দেড়শো মিটার দৈর্ঘ্যের ইস্পাতের এই কাঠামো, যার উপর দিয়ে চলবে গাড়ি আর নিচ দিয়ে ট্রেন। সোয়া তিন হাজার টন ওজনের এই স্প্যানটি বসাতে ব্যবহার করা হয়েছে তিন হাজার ছয়শো টন ক্ষমতার ক্রেন। তবে প্রথমটিতে তুলনামূলক বেশি সময় লাগলেও পরেরগুলোতে তা কমে আসবে বলে আশা করছে সেতু কর্তৃপক্ষ। তাই অগ্রগতি দেখতে এসে মন্ত্রী বললেন, এর পূর্ণ বাস্তবায়ন এখন কেবল সময়ের দাবি।
চল্লিশটি স্প্যান আছে, সেগুলো কয়েকদিন পর পর বসে যাবে। এখন শুধু অপেক্ষা করুন, আমরা ইনশাআল্লাহ আমাদের টার্গেট যথাসময়ে আমরা পদ্মা সেতু নির্মাণের কাজ শেষ করব।
নদীর বুক জুড়েই কেবলই ভারী যন্ত্রপাতির আনাগোনা। তীব্র স্রোতকে বাগে আনতে এদিক ওদিক কাজ করছে একাধিক খনন যন্ত্র। এর মধ্যে মূল সেতুর কাজ শেষ হয়েছে প্রায় অর্ধেক। একই সাথে নদী শাসনের কাজও এগিয়েছে তিন ভাগের এক ভাগ। সব মিলিয়ে পুরো প্রকল্পের কাজ শেষ হয়েছে সাড়ে সাতচল্লিশ শতাংশ। তবে চোদ্দটি খুঁটি নিয়ে শঙ্কায় থাকা সেতু কর্তৃপক্ষ আশা করছে সেটিও কেটে যাবে শিগগিরই।
আমাদের একটু বিলম্বিত হয়েছে, সে বিলম্বের কারণ হচ্ছে আমরা সব কিছু যাচাই বাছাই করে এক্সপার্ট আমাদের যে বোর্ড আছে তারা সকলে মিলে যখন এটা কনফার্ম হয়েছে, রিকনফার্ম হয়েছে, এখন আর কোনো অসুবিধা নেই।
ডিজাইন চেঞ্জ হলেই মানুষ ভাবে কি পুরা বুঝি ডিজাইন চেঞ্জ, নো, একশো উনিশ হচ্ছে, এটাও ডিজাইন চেঞ্জ। সেজন্য এগুলো এখন যেসব প্রবলেম আসতেছে এগুলো আমরা সলভ করতে পারছি।
সোয়া ছয় কিলোমিটারের কিছু কম দৈর্ঘ্যের এই প্রকল্পে এখনো পর্যন্ত খরচ ধরা হয়েছে পৌনে উনত্রিশ হাজার কোটি টাকা। পদ্মা সেতু এখন বাংলাদেশের অর্থনীতির জন্য যতটা না গুরুত্বপূর্ণ, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ মর্যাদার প্রশ্নে। কেননা এটি বাস্তবায়িত হলে পুরো বিশ্বের বুকে বাংলাদেশের নাম উচ্চারিত হবে নতুন করে। আর একটু দেরিতে হলেও এরকম ধীরে ধীরে পদ্মার বুকে দৃশ্যমান হচ্ছে সেতুর একাংশ। আশা করা হচ্ছে যে নির্ধারিত সময়ের আগেই শেষ হয়ে যাবে ত্রিশ হাজার কোটি টাকার বিশাল এই স্বপ্ন।
রাখাইনে এই পর্যন্ত একশো তেষট্টি হিন্দুকে হত্যা করা হয়েছে, এমন দাবি করেছে কক্সবাজারে আশ্রয় নেয়া হিন্দু রোহিঙ্গারা। মিয়ানমার সেনাবাহিনীর দাবি হলো আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা ওই হত্যাকাণ্ডে জড়িত, তবে এটি বিশ্বাস করছে না দেশটির স্থানীয় গণমাধ্যমে। আর বার্তা সংস্থা এএফপির কাছে এক আরসা সদস্যের দাবি হলো, মুখোশের আড়ালে হিন্দুদের হত্যা করছে মিয়ানমার সেনারাই।
আর বাবা গুলো নামাজ আর ওর ওর নামাজ আর সুরে জিয়ান কুজিয়ান দাবালাই মারা আর
বিনা শর্মা রাখাইন থেকে পালিয়ে আসা এই হিন্দু নারী সাম্প্রতিক সহিংসতায় হারিয়েছেন পরিবারের দশ সদস্যকে।
সুকবানি বানি করলে সুকবানি বানি করলে আর বগুন হিন্দু হিন্দু বগুন নিলে ফেলা হিন্দু ফারা আর হিন্দু একখান আর সারি খুলদি মুসলমান আর মাঝ দি হিন্দু গুণ।
বিনার মতোই আরেকজন প্রমীলা শীল, তারও স্বজনদের হত্যা করেছে রহস্যময় যুবকরা।
আর হইতে তোমার আরা না হাইত আরা তোমার যা যাইম তোমার যান হয় মান্য আরা তোমার জিজ্ঞানি জিজ্ঞা যাইমেন হইরে আরা জানাই ফাইন্দার বাসাই।
চলতি সপ্তাহেই রাখাইনের মংডুর গণকবর থেকে পঁয়তাল্লিশ জনের মৃতদেহ উদ্ধারের পর তাদের হিন্দু রোহিঙ্গা বলে দাবি করে মিয়ানমার সেনাবাহিনী। সুচি সরকারের দাবি, আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা ওই হত্যাকাণ্ডে জড়িত। অবশ্য দাবির সপক্ষে কোনো প্রমাণ দিতে পারেনি সেনারা। ইরাবতী সহ মিয়ানমারের স্থানীয় পত্রিকাগুলোও হিন্দুদের হত্যা নিয়ে সেনাবাহিনীর বক্তব্যকে সন্দেহের চোখে দেখছে। বার্তা সংস্থা এএফপিকে দেয়া সাক্ষাৎকারে কথিত এক আরসা সদস্য দাবি করেছেন, মুখোশের আড়ালে হিন্দুদের হত্যা করছে মিয়ানমারের সেনারা।
কাপড় কালো কাপড় মুখে বাইনা আলিকিন নাম দিয়া আমাদের দেশে আসে, আমাদের এখানে খানা পিনা খাইয়া সব আমাদেরকে রাত্রি গুলি চলে, সব এক ফ্যামিলিতে একটা ফ্যামিলিতে দশজন বিশ জন মানুষ ক্ষতি করে চলে গেছে ওরা। হাজার হাজার মেয়েদেরকে এখানে bangladesh এ এসেছে, হাজার হাজার মেয়েদেরকে ওরা অনেক নির্যাতন করছে। নির্যাতন এটা বলার কোনো কথা নেই।
কক্সবাজারে আশ্রয় নেওয়া শরণার্থীরা বলছেন, সাম্প্রতিক সহিংসতায় একশো তেষট্টি জন হিন্দু খুন হয়েছেন। মানবাধিকার কর্মীদের অভিযোগ, রোহিঙ্গা মুসলমানদের গণহত্যা আড়াল করতেই হিন্দুদের হত্যাকাণ্ড নিয়ে অপপ্রচারে নেমেছে বার্মিজ সেনাবাহিনী।
রোহিঙ্গা ইস্যুতে সমালোচনার মুখে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে সরিয়ে নেওয়া হলো অং সান সুচির একটি ছবি। স্থানীয় সময় বৃহস্পতিবার অক্সফোর্ডের সেন্ট হিউ কলেজের প্রবেশ পথ থেকে এটি সরিয়ে নেয় কর্তৃপক্ষ। উনিশশো সাতষট্টি সালে অক্সফোর্ডের সেন্ট হিউ কলেজ থেকে স্নাতক ডিগ্রি নেন অং সান সুচি। দু হাজার বারো সালে তাকে দেয়া হয় সম্মানসূচক ডিগ্রি। এরপরই সেখানে সুচির ওই ছবিটি বসানো হয়। অক্সফোর্ডের সেন্ট হিউ কলেজ কর্তৃপক্ষ সুচির ছবি সরানোর বিষয়ে কোনো ব্যাখ্যা না দিলেও ব্রিটিশ গণমাধ্যমগুলো বলছে সমালোচনার মুখে এটি সরানো হয়েছে। সুচির ছবির জায়গায় এখন শোভা পাচ্ছে জাপানের একটি চিত্রকর্ম।
মিয়ানমারে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি রেনাটা লক ডেসালিয়ানের কারণেই রাখাইনে যেতে পারেননি মানবাধিকার সংস্থার প্রতিনিধিরা। বিবিসিতে প্রকাশিত এমন প্রতিবেদন নাকচ করে দিয়েছেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফেন ডুজারিক। নিউ ইয়র্কে স্থানীয় সময় শুক্রবার দুপুরে নিয়মিত ব্রিফিংয়ে ডুজারিক জানিয়েছেন, রেনাটার উপর জাতিসংঘ মহাসচিবের পুরোপুরি বিশ্বাস রয়েছে। মিয়ানমারে মানবাধিকার রক্ষা আর সহিংসতা বন্ধে বিরামহীন কাজ করছেন রেনাটা। মিয়ানমারে অ্যান্তনিও গুতেরেসের সফরের সময়সূচি নিয়ে প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র জানিয়েছেন, বিষয়টি নিয়ে কাজ করছেন তারা। এদিকে রাখাইনে সংখ্যালঘু রোহিঙ্গাদের উপর জাতিগত নিধন বন্ধে পিটিশন ক্যাম্পেইন শুরু করেছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এদিকে রোহিঙ্গা ইস্যুতে বিশ্ব জনমত বাংলাদেশের পক্ষেই আসবে এমনটি মনে করেন কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী। আজকে দুপুরে কক্সবাজারের কুতুপালংয়ে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন শেষে তিনি একথা বলেছেন। দাবি করেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর চেয়েও বড় সমস্যা সমাধান করেছেন।
রোহিঙ্গারা তাদের নিজ ভূমে ফিরে যাক এবং তারা সুন্দর একটা জীবন যাপন করুক, এটাই আমরা আল্লাহর মহান আল্লাহর কাছে চাইব এবং বিশ্ব জনমত এর পক্ষে সোচ্চার হোক, এটাই থাকবে বিশ্ব মানবতা এবং বিশ্ব জনমতের প্রতি আমাদের আহ্বান।
জাতীয় ঐক্যের মাধ্যমে মিয়ানমারের ওপর আন্তর্জাতিক চাপ তৈরি করা না গেলে রোহিঙ্গা সমস্যার সমাধান সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিশ দলীয় জোটের সাথে বৌদ্ধ ধর্মের প্রতিনিধিদের বৈঠকে তিনি এই মন্তব্য করেন।
আমাদেরকে জাতীয় ঐক্য সৃষ্টি করে মিয়ানমার সরকারের উপরে প্রচন্ড চাপ সৃষ্টি করতে হবে আন্তর্জাতিকভাবে, কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে বাধ্য করতে হবে তাদেরকে এই রোহিঙ্গাদেরকে ফেরত দেওয়ার জন্য।